তো এদিকে সকালবেলা দেখো আমি বিছানাটা আগে গুছিয়ে নিয়ে ভালো করে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু সোনামাকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। ওকে আজকে আমি একটু দুধ, একটু মুড়ির গুঁড়ো, একটু খেজুর আর একটু কি বলে আমন্ড, তো এগুলো দিয়ে ওকে খাবারটা খাইয়েছি সকালের খাবারটা। আর তারপরে দেখো ওকে দিয়ে দিয়েছি, ওকে মার কাছে রয়েছে এখন। আর আমি ঘর ঝাড়ছি, তোমার দাদাভাই একটু ল্যাপটপে কাজে বসেছে, আর আমি এখানে ঘরটা ঝাড় দিয়ে পরে মোছামুছি করে নেব। বারান্দাটার অবস্থাও খারাপ, সব কিছু গুছিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, নতুন জিনিস সব পাততে হবে, কারণ জন্মদিনের অনুষ্ঠানের সময় এগুলো সব করবো বলে ভেবেছি। আর বেশি দিন নেই, এখন থেকেই সব শুরু করতে হবে। আর জানো তো বেশ দু তিন দিন পরে একটু রোদের আভা আজকে একটু দেখা গেল। আর আমি এই যে মেয়ের সঙ্গে একটু খেলা করছি, আর ওকে একটু পরে ঘুম পাড়াবো, ঘুমটা চলেই আসলো, মানে দুপুরের ঘুম। আর মেয়েকে নিয়ে ওর সাথে খেলতে খেলতে ওকে খাওয়াতে, স্নান করাতে, সাজাতে গোজাতে এগুলো করতে করতে যেন আমি একদম ক্লান্ত হয়ে যাই।
সারাদিন ঘরের কাজকর্ম, তারপরে ছোট বাচ্চা, ওকে সামলানো, ওর কাজকর্ম করার পরে মনে হয় যেন নিজের জন্য একটুখানি সময় কাটাই, নিজের মতন করে নিজে একটু সময় কাটাই। আর সেই নিজের সময় কাটানোটা যদি আনকমফোর্টেবল লাগে তাহলে কেমন লাগে বলো তো? হ্যাঁ, আমি সেই আনকমফোর্টেবল দিনগুলোর কথাই বলছি, আর সেটা হচ্ছে পিরিয়ড ডেজগুলো। আর পিরিয়ড ডেজগুলোতে সব থেকে বেশি আনকমফোর্টেবল লাগে হচ্ছে প্যাড ইউজ করতে। আর প্যাড ইউজ করলে কি হয় বলতো, সবসময় একটা টেনশন, লিকেজের টেনশন, তারপরে প্যাড স্লিপ করবে না তো সেই রকম একটা টেনশন। তো সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারি। আর আমরা তো মনে করো যারা হাউস ওয়াইফ বাড়ির কাজকর্ম করি, আর শুধু তো হাউস ওয়াইফরাই না বলো, এরকম কিন্তু অনেকেই আছো তোমরা যারা বাইরে স্পোর্টস এর জন্য, যোগা, তারপরে ড্যান্স ক্লাস, তো এরকম অনেক কিছু রয়েছে যার জন্য আমরা কমফোর্টেবলি সেগুলোকে করতে পারি না পিরিয়ড ডেজগুলোতে লিকেজের টেনশনের জন্য। তো তো তার জন্য কিন্তু একটা খুব ভালো প্রোডাক্ট আছে। দেখো আমি কিন্তু তোমাদেরকে everteen অনেক প্রোডাক্ট শেয়ার করেছি, আর everteen খুবই ভালো একটা ব্র্যান্ড, তার সঙ্গে everteen অনেক প্রোডাক্ট আমি ইউজ করি নিজে, কারণ আমার খুবই ভালো লাগে। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই নতুনত্ব একটা প্রোডাক্ট শেয়ার করবো, আর সেটা হচ্ছে everteen এই মেনস্ট্রুয়াল কাপ। আর এটা এতটাই ভালো কি বলবো, এর গুণাগুণ, এটা তোমরা ব্যবহার করলে একদম টেনশন ফ্রি ভাবে থাকতে পারবে, কোনো লিকেজের টেনশন নেই, প্যাড স্লিপ করবে কিনা তার কোনো টেনশন নেই। আর ঘন্টার পর ঘন্টা এমন না যে ধরো আমাদের একটা প্যাড চেঞ্জিং এর কিন্তু সবসময় ভয় থাকে, টেনশন থাকে পিরিয়ড ডেজগুলোতে ইউজ করলে যে আমাকে এত ঘন্টা পর চেঞ্জ করতে হবে, কিন্তু এটা ইউজ করলে তোমরা মানে একদমই সেই চাপটা তোমাদের থাকবে না। অনেক ঘন্টা পর্যন্ত এটা তোমরা ব্যবহার করতে পারবে, প্রায় সাত আট ঘন্টা পর্যন্ত। আর তার সঙ্গে কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু আমাদের প্যাডের পিছনে প্রচুর টাকায় খরচ হয়ে যায়। আর এটা কিন্তু ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, যার কারণে এটা আমরা মানে একবার এটা হচ্ছে রিইউজেবল, বারবার আমরা এটাকে ইউজ করতে পারি। তো এটাকে কিন্তু আমরা প্রায় মানে দশ বছর পর্যন্ত ইউজ করতে পারবো। তার জন্য তোমরা বুঝতেই পারছো যে আমাদের কতটা মানে কত টাকা আমাদের সেভ হয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কমফোর্টেবল, মানে এটা ইউজ করলে আমাদের মনে হবে না যে কিছু পরে আছি বা কিছু ব্যবহার করছি, আমরা খুব টেনশন ফ্রি ভাবে আমরা থাকতে পারবো। আর তোমরা যদি ভাবো বা ভয় পেয়ে থাকো বাবা এটা কিভাবে ইউজ করবো, এটা কেমন প্রোডাক্ট, কোনো রকম হাইজিন ইস্যু হবে না তো কোনো, বা কোনো প্রবলেম হবে না তো, একদমই না, এটা একদম সেফ একটা প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট। তো চলো আমি তোমাদেরকে খুলে এবং খুব ডিটেলের প্রোডাক্টটা দেখাচ্ছি।
এই প্রোডাক্টটি খুবই নরম ও সহজেই ব্যবহার করা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ মেডিকেল গ্রেড সিলিকন থেকে তৈরি। অত্যন্ত আরামদায়ক, স্কিনে কোনো রকমের জ্বালা হবে না এবং লিকেজও হবে না। ব্যবহার করার সময় মেনস্ট্রুয়াল কাপ, ইন্টিমেট পার্ট এবং হাত ভালো করে ধুয়ে নিতে হবে। মেনস্ট্রুয়াল কাপ ব্যবহারের আগে এবং পরে সবসময় ইন্টিমেট পার্টস everteen intimate wash দিয়ে ধুয়ে নিতে হবে।
কোনো রকমের সাবান বা শ্যাম্পু ব্যবহার করা যাবে না পিএইচ ব্যালেন্সের জন্য। একটি আরামদায়ক স্কোয়াটিং পজিশনে বসে মেনস্ট্রুয়াল কাপটি ভালো করে ফোল্ড করে ইন্টিমেট এরিয়ার দিকে ধীরে ধীরে ঢুকিয়ে দিতে হবে এবং এটা ব্যবহার করে তোমরা সারাদিন খুব কমফোর্টেবলি থাকতে পারবে। তোমরা যদি ফার্স্ট টাইম এটিকে ব্যবহার করে থাকো তাহলে ব্যাকআপ হিসেবে প্যান্টি লাইনার ইউজ করতে পারো।
তো everteen এর এই মেনস্ট্রুয়াল কাপটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে, তোমরা সেখান থেকে চাইলে অবশ্যই দেখে নিও এবং তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। আর যদি এই সংক্রান্ত কোনো কোশ্চেন তোমাদের থাকে এই মেনস্ট্রুয়াল কাপটা নিয়ে, তো তোমরা আমাকে পার্সোনালি অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করে দেবো।